অভিকর্ষ ত্বরণ g এর সাথে দূরত্ব আর এর সম্পর্ক কেমন? বর্গের ব্যস্তানুপাতিক। অভিকর্ষ ত্বরণ g এর সাথে দূরত্ব আর এর সম্পর্ক বর্গের ব্যস্তানুপাতিক। অভিকর্ষ ত্বরণ g এর মান কত? Nine point eight metre per second square. Nine point eight metre per second square. G এর মাত্রা কি? M inverse one L cube T inverse two. পৃথিবী পৃষ্ঠ থেকে একশো কিলোমিটার উচ্চতার স্পেস স্টেশনে g এর মান কত? Nine point four nine metre per second square. একক ভরের দুটি বস্তু এক মিটার দূরত্বে স্থাপন করলে তাদের মধ্যে আকর্ষণ বল কত? এক নিউটন। অভিকর্ষ ত্বরণ g কি? বস্তু নিরপেক্ষ কিন্তু স্থান নিরপেক্ষ নয়। g এর সমীকরণ কি? G equal to G M by R square. চন্দ্র ও পৃথিবীর দূরত্ব মধ্যবর্তী দূরত্ব দ্বিগুণ হলে মহাকর্ষীয় বল কত? এক চতুর্থাংশ। পৃথিবী পৃষ্ঠ হতে উপরের দিকে g এর মানের কিরূপ পরিবর্তন হয়? কমতে থাকে। তার মানে কি, আমরা যদি পৃথিবী পৃষ্ঠ হতে উপরের দিকে যেতে থাকি তাহলে আমাদের ওজন কমতে থাকবে। পৃথিবী পৃষ্ঠ হতে উপরের দিকে g এর মানের পরিবর্তন কিরূপ হয়? কমতে থাকে। কোনো বস্তুকে পৃথিবী যে বলে আকর্ষণ করে তাকে কি বলে? ওজন। ভূপৃষ্ঠে দাঁড়িয়ে থাকা নিউটনের কোন সূত্রের উদাহরণ? তৃতীয় সূত্র। ভূপৃষ্ঠে দাঁড়িয়ে থাকা নিউটনের কোন সূত্রের উদাহরণ? তৃতীয় সূত্র। সংঘর্ষের সময় কোন বল কাজ করে? ক্রিয়া প্রতিক্রিয়া বল। সংঘর্ষের সময় কোন বল কাজ করে? ক্রিয়া প্রতিক্রিয়া বল। প্রকৃতিতে বল কাজ করে কিভাবে? জোড়ায় জোড়ায়। নিউটনের গতির তৃতীয় সূত্র হতে কোন বলের ধারণা পাওয়া যায়? ক্রিয়া প্রতিক্রিয়া বল। মানুষের চলন কোন সূত্র দিয়ে ব্যাখ্যা করা যায়? নিউটনের তৃতীয় সূত্র। রকেট কোন নীতিতে চলে? ভরের নিত্যতার নীতিতে। তাহলে রকেট কোন নীতিতে চলে? ভরের নিত্যতার নীতিতে।